কিছু মানুষ আছে খাসির মাংস নাকি তাদের কাছে অনেক গন্ধ লাগে, তারা খেতে পারে না। তো তাদের জন্য আজকে রেসিপিটা, এই রেসিপিটা ফলো করলে অবশ্যই তাদের কাছে ভালো লাগবে আর কোনো রকম স্মেল আসবে না খাসির মাংসের। তো প্রথমে বেরেস্তা করে উঠাই নিছি ফ্রাই প্যানে তেল গরম করে। কিছু কিছু বেরেস্তা আমি ওর ভেতর রেখে দিছি আর অর্ধেকটা মানে সম্পূর্ণটাই তুলে নিছি। দিয়ে খাসির মাংস এক কেজি মতন খাসির মাংস পানি ঝরাই আমি তেলের উপরে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তার উপরে তেজপাতা আর এটা কি বলে দারুচিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে বেশ খানিকটা নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে আবার নেড়ে নিলাম। এবার দিয়ে দিব রসুন বাটা। আমি কিন্তু এক একটা মশলা দিব আর এক এক মানে আগে নেড়ে নিয়ে তারপর আর একটা মশলা দিব, আমি একবারে সব দিব না। তো এর ভিতরে এক এক করে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, শুকনা মরিচ বাটা, বাটা মশলাই যেহেতু আমি রান্না করব, সবগুলো এক এক করে দিয়ে আমি ভালো মতন নেড়ে নিব। খুবই সুন্দর করে নাড়বো যাতে প্রত্যেকটা মাংসের ভিতরে মশলা যায়। অনবরত নাড়তে থাকবো। আর এরপরে আমি একবারে সম্পূর্ণ গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, যেগুলো আমার লাগছে, যে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ। যেহেতু আমি মরিচ বাটা দিছি সে কারণে আমি অল্প পরিমাণে মরিচ গুঁড়া দিব। তো তারপরে আমি ঢেকে ঢেকে সুন্দর করে কষাবো। এর ভিতরে কিন্তু কোনো পানি নেই। আমি খুব সুন্দরভাবে মশলাটা কষাবো, মাংস মশলা যেন সম্পূর্ণ।
মাংসটা কিন্তু অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়, যেহেতু এক ফোঁটা পানি নেই। একভাবে নেড়ে যাব তো নেড়ে যাবো, আর ঢেকে ঢেকে রান্না করব। এইভাবে যদি আপনারা খাসির মাংস রান্না করেন আপনাদের কোনো রকম গন্ধ আসবে না, এত মজা লাগে, আল্লাহ খুবই মজা। তোমার কষানো শেষ, আমি এক কাপ মতন গরম পানি দিব। গরম পানিটা দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। মাংসের কালারটা কি সুন্দর আসছে না, বাটা মশলা গুঁড়া মশলা মিক্স রান্না। তো এভাবে ঢেকে ঢেকে রান্না করব। তো আবার ঝোলগুলো শুকাই গেছে, এর মধ্যে কিন্তু আমি বেরেস্তা দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো কাঁচা পেঁয়াজ বাটা দিই নাই, এই প্রথম বেরেস্তা বাটা দিলাম। আর দিলাম হচ্ছে ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দিলে আপনার মাংসর এই কষানোর সময় বেরেস্তার ভাজা মরাটা মশলাটাই মেন উপকরণ এই খাসির মাংস রান্নাটা, এটা দিলেই বেশি মজা লাগে। তো আমার পানি একদম শুকাই গেছে, একদম তেল তেল হয়ে গেছে। আমি নেড়ে যাব তো নেড়ে যাব। এই মাংসটা দিয়ে আপনারা পরোটা, লুচি, খিচুড়ি, সাদা ভাত, পোলাও সব কিছুতেই খেতে মজা লাগে। তো মাংসটা একদম ভাজা ভাজাভাবে কষানো শেষ। আমি এবার ঝোলের পানি দিয়ে দিলাম। মাংসটা অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢেকে ঢেকে রান্না করব বেশ খানিকটা, প্রায় তিরিশ মিনিট মতো রান্না করব একদম স্লো হিটে, যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর এই মুহূর্তে দেখলাম ঝোলটা প্রায় শেষ। তো আমার রান্নাটাও অলমোস্ট ডান। মানে কি সুন্দর লাগছে না, খুবই মজা হয়েছে, একদম ঝোলটা ঘন ঘন ভুনা ভুনা। তো এইভাবে আপনারা যদি খাসির মাংস রান্না করেন খুবই মজা হবে, কোনো রকম গন্ধ থাকবে না। ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।